নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি AGARPARA শ্রী শ্রী মা আনন্দময়ীর আশ্রমে। আপনারা দেখলেন মা আনন্দময়ীর প্রতিকৃতি। এই আশ্রমটা একেবারে গঙ্গার ধার ঘেঁষে। আপনারা দেখতে পাচ্ছেন গঙ্গা, শুনতে পাচ্ছেন ঢেউয়ের ছলা ছলা শব্দ। এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তা দিয়ে কিন্তু আপনাদের আশ্রমে আসতে হবে। সে আপনারা টোটো নিয়ে আসুন বা অটো নিয়ে আসুন বা নিজের গাড়ি করেই আসুন, এই রাস্তা দিয়ে এসে ডান দিকে আশ্রমে ঢোকার প্রধান প্রবেশপথ। আপনারা বাইরে থেকে দেখতে পাচ্ছেন ভেতরে লোকজন রয়েছে, গাছপালা রয়েছে, রয়েছে নানান স্থাপনা। সেগুলোর সঙ্গে আপনাদের এক এক করে পরিচয় করিয়ে দেবো। আমরা বাইরে থেকে ভেতরটা একটু দেখার চেষ্টা করছি। প্রচুর গাছপালা আছে এখানে, দেখতেই পাচ্ছেন। এই আশ্রমটা স্থাপিত হয়েছিল উনিশশো পঞ্চাশ সালে। এই যে ব্যানারটি দেখছেন, এই ব্যানারটি গত মে মাসে মায়ের শুভ আবির্ভাব জয়ন্তী মহোৎসব পালন করা হয়েছিল, তারই ব্যানার। এই রাস্তা দিয়ে সোজা গেলে গঙ্গায় যাওয়া যায়, তবে গঙ্গায় এখন যাব না, গঙ্গায় যাব শেষে। আগে আমরা আশ্রমটা ঘুরে দেখব। আমরা আশ্রমে ধীরে ধীরে প্রবেশ করছি। আশ্রমে ঢুকতে একটা বিরাট চত্বর, একটা প্রশস্ত অঙ্গন, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, ঝকঝকে তকতকে, কোথাও কোনো ধুলো ময়লা নেই, একটা গাছের পাতাও পড়েনি, অথচ চারিদিকে এত গাছপালা। আপনারা একটা হোর্ডিং দেখছেন, শ্রী শ্রী মা আনন্দময়ী আশ্রমের প্রধান কার্যালয় কনখল হরিদ্বারে, তারই হোর্ডিং। ওই দূরে যে গেরুয়া রঙের বিল্ডিংটা দেখতে পাচ্ছেন না, ওর একতলায় রয়েছে নাট মন্দির আর দোতলায় রয়েছে বিরাট একটা হলঘর, যেখানে একসঙ্গে অনেক ভক্ত বসে প্রসাদ গ্রহণ করতে পারেন। সেই হলঘর সম্পর্কে পরে বলবো। চব্বিশ ঘন্টা সিকিউরিটি ব্যবস্থা আছে এখানে। একটা ছোট আম গাছ, এবছর ফল আসেনি, ফল আসার কথাও না। ডান দিকে কার পার্কিং এর ব্যবস্থা আছে ওই ডান দিকের জায়গাটায়। এখানে প্রচুর গাছপালা আছে, আপনাদের আগে দেখিয়েছি বা বলেছি। এই সমস্ত গাছে কিন্তু প্রচুর পাখি রয়েছে। সেই সমস্ত চেনা অচেনা পাখিদের ডাক শুনতে শুনতে আপনার সময় যে কোথা দিয়ে কেটে যাবে আপনি নিজেও টের পাবেন না। চারিদিকে সবুজের সমারোহ, তার মধ্যে পাখির ডাক, একটা শান্ত স্নিগ্ধ পরিবেশ, একটা আধ্যাত্মিক পরিবেশ, একটা পবিত্র পরিবেশ এখানে বিরাজমান। আপনারা দেখতে পাচ্ছেন মাতৃনিবাস। এখানে ভক্তরা বা দীক্ষিত দীক্ষিতরা থাকতে পারেন, তার জন্য অফিসে যোগাযোগ করতে হবে। মায়ের একটা পূর্ণাবয় প্রতিকৃতি আপনারা দেখতে পাচ্ছেন। এইবার ধীরে ধীরে আমরা আশ্রমের ভেতরে প্রবেশ করছি। চারিদিকে গাছপালা, ছোট বড়। এই যে সেই বাড়িটার গায়ে একটা বোর্ড রয়েছে, যেখানে লেখা আছে মাতৃকৃপা হি কেবলম জয় মা। এর ভেতরেই রয়েছে নাট মন্দির, সেটা আপনাদের পরে দেখাবো। এখানে কিন্তু প্রস্তর ফলক লাগানোর ব্যবস্থা আছে। এখানে যারা দীক্ষিত তাদের পরিবারের প্রিয়জনদের স্মৃতির উদ্দেশ্যে এখানে প্রস্তর ফলক লাগাতে পারেন।
এই যে সেই সিঁড়ি দোতলায় হল ঘরে ওঠার, নাম হচ্ছে অন্নপূর্ণা প্রসাদ হল। আশ্রমে যখন কোনো বড় অনুষ্ঠান হয় তখন প্রচুর ভক্তের সমাগম ঘটে, তখন একসাথে যাতে প্রচুর ভক্ত ভোগ প্রসাদ গ্রহণ করতে পারেন তার জন্য ওই ব্যবস্থা করা আছে। আপনারা ডান দিকে দেখলেন একটা গঙ্গা মায়ের মূর্তি পুকুর পাশে। এবার আমরা দেখছি দোলমঞ্চ। দোলমঞ্চে রাধাকৃষ্ণের যুগল মূর্তি রয়েছে, পেছনে গাছপালা, তার পাশেই রয়েছে একটা নাগকেশর বা নাগচম্পা ফুলের গাছ। ফুলে এখনো সেভাবে ফোটেনি, কিন্তু কুড়ি এসেছে প্রচুর। ফুল ফুটলে কিন্তু চার পাঁচটা গন্ধে মম করবে। এই যে একতলা ছোট মণ্ডপটি দেখছেন, এটা হচ্ছে যজ্ঞশালা। এখানে যখন শুভ অনুষ্ঠান হয় বা কোনো ধর্মীয় অনুষ্ঠান হয় তখন যাগযজ্ঞ হোম এখানে অনুষ্ঠিত হয়। আশ্রমের ভেতরটা দেখার চেষ্টা করছি। এই আশ্রমে কিন্তু মহা সমারোহে দুর্গাপুজো, কালী পুজো, সরস্বতী পুজো হয়ে থাকে। এছাড়াও নানা অনুষ্ঠান হয়ে থাকে। এই যে সে অন্নপূর্ণা প্রসাদ হলের লেখাটা আপনাদের দেখাচ্ছি। এছাড়াও কিন্তু এখানে গুরু পূর্ণিমা, রাস পূর্ণিমা, দোল পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমা প্রভৃতি উৎসব এখানে কিন্তু অত্যন্ত নিষ্ঠা সহকারে পালন করা হয়। এই যে ফুল দিয়ে সাজানো যজ্ঞশালা দেখছেন, এই কিছুদিন আগে মায়ের জন্মতিথি পালন করা হয়েছে, সেই কারণে সমস্ত মণ্ডপ, সমস্ত মন্দির ফুল দিয়ে সাজানো হয়েছে। আমরা এসে পৌঁছলাম গোশালায়। আপনারা দেখছেন গোশালাটি একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন। এত পরিষ্কার পরিচ্ছন্ন গোশালা আমি এর আগে কখনো দেখেছি বলে মনে পড়ছে না। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। মাথার উপর পাখা ঘুরছে যাতে তাদের গরমে কষ্ট না হয়। এই যে বোর্ডটা লেখা রয়েছে গোশালা। এই যে ঘেরা জায়গাটা, এখানে তাদের ছেড়ে রাখা হয় দিনের বেলা। তাদের গলায় কিন্তু দড়ি বেঁধে রাখা হয় না যাতে তাদের কষ্ট হয়। এই আনন্দময়ী মা জন্ম হয়েছিল কিন্তু তৎকালীন ত্রিপুরা জেলা বা বর্তমান বাংলাদেশের খেওড়া গ্রামে। আপনারা একটা এঁচড় দেখতে পাচ্ছেন। মায়ের জন্ম হয়েছিল তেরোশো তিন সালের উনিশে বৈশাখ, দিনটা ছিল বৃহস্পতিবার। এই যে বাড়িটি দেখছেন এটা হচ্ছে আনন্দ ধ্যানপীঠ। এখানে মায়ের মর্মর মূর্তি রাখা আছে। মায়ের পিতার নাম বিপিন বিহারী ভট্টাচার্য, মাতার নাম মোক্ষদা সুন্দরী দেবী। তার পিতৃকুল ও মাতৃকুল ছিল অসাধারণ ধর্মীয় ভাব সম্পন্ন। আপনারা আনন্দ ধ্যানপীঠে প্রবেশ পথ দেখতে পাচ্ছেন, সুন্দর ডিজাইন করা। সুতরাং ছোটবেলা থেকেই যে তার মধ্যে ধর্মীয় ভাবের বীজ অঙ্কুরিত হবে তা বলাই বাহুল্য। ছোটবেলায় তার নাম ছিল নির্মলা। তার সারা জীবনে নানা অলৌকিক ঘটনার সমারোহ রয়েছে। সেসব কথা বলতে গেলে কিন্তু সময় কুলোবে না। তার গুণমুগ্ধ ছিলেন সাধারণ মানুষ থেকে ভারতের নামি দামি মানুষেরা। উনিশশো বিরাশি সালে ছাব্বিশে আগস্ট তার তিরোধান হয়। আমরা আনন্দ ধ্যানপীঠে উল্টো দিকে একটা বাগানে প্রবেশ করছি। বাঁদিকে ঝাউ গাছ ছোট ছোট, ডান দিকে ফুলের বাগান রয়েছে, কিন্তু সেরকম ফুল গাছ এখন আমরা দেখিনি। একটা গোলাপ ফুল দেখতে পাচ্ছি আমরা। তার সারাটা জীবন ধর্মাচরণের পাশাপাশি নানা সামাজিক এবং মানবিক কল্যাণে কাজ করে গেছেন, তাই তিনি মানুষের মনে আজও অমর হয়ে আছেন। তিনি সারা ভারতে তেইশটি আশ্রম প্রতিষ্ঠা করেন এবং বাংলাদেশে দুটি আশ্রম প্রতিষ্ঠা করে গেছেন। আপনারা দেখতে পাচ্ছেন একটা বাঁধানো পুকুর, চৌকো পুকুর, একেবারে পরিষ্কার টলটলে জল। সেই পরিষ্কার জলে তার চারপাশে থাকা গাছেদের ছায়া পড়েছে, সেই ছায়া তীর তীর করে কাঁপছে। আপনারা দেখতে পাচ্ছেন গাছপালা এবং একটা তিনতলা বাড়ি। এটি হচ্ছে ভোলানাথ ধাম। এখানেও ভক্তদের বা দীক্ষিতদের থাকার ব্যবস্থা আছে, তবে তার জন্য আপনাদের আশ্রমে যোগাযোগ করতে হবে। এই আশ্রমে কিন্তু এক সপ্তাহকাল ব্যাপী শ্রীমদ্ ভাগবত জয়ন্তী পারায়ণ সপ্তাহ পালন করা হয়। এখান থেকে সমাজসেবামূলক কাজকর্ম করা হয়, তারই নমুনা দেখলেন। রাধাকৃষ্ণের একটা যুগল স্টাকর মূর্তি, মাতৃনিবাস, যার কথা আগেই বলেছি। এই সমস্ত অনুষ্ঠানে কিন্তু প্রচুর ভক্তের সমাগম ঘটে। একটা দেবাদিদেব মহাদেবের পূর্ণবয় মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন। এবার দেখতে পাচ্ছেন শ্রীকৃষ্ণের একটা পূর্ণবয় মূর্তি। আর সেই সমস্ত অনুষ্ঠানে যেমন ভক্তরা আসেন, তেমনি সাধারণ মানুষরাও সেই অনুষ্ঠানে অংশ নেন। স্থানীয় মানুষরা ছাড়াও দূর দূরান্ত থেকে সাধারণ মানুষরা সেই অনুষ্ঠানে অংশ নিতে এখানে আসেন। এটা আশ্রমের একটা অন্য দিক দেখাচ্ছি। এখানে একটা বাঁদিকে তিনতলা বাড়ি আছে, আর ডান দিকে প্রসাদ ঘরে যাবার একটা আকাশপথ রয়েছে, রয়েছে বাগান। এগুলোর সঙ্গে এক এক করে পরিচয় করিয়ে দেবো। এই তিনতলা বাড়ির একতলায় রয়েছে অফিস ঘর, যেখান থেকে এই আশ্রমের কাজকর্ম পরিচালনা করা হয়। একেবারে সুন্দর ঝকঝকে বিল্ডিং। এখানকার প্রতিটি বাড়ি, প্রতিটি মন্দির মণ্ডপের কিন্তু মেনটেন্যান্স অত্যন্ত ভালো। এটা অত্যন্ত একটা ভালো দিক একটা। এবার আপনার দেখাবো রাধাকৃষ্ণের একটা যুগল স্ট্যাকর মূর্তি, খুব সুন্দর রঙিন, বেশ বড়সড় মূর্তি। এবার আপনাদের দেখাচ্ছি এই বাড়ির একতলায় অফিস ঘর এবং ক্যাশ কাউন্টার। এখানে মায়ের বাণী লেখা রয়েছে। এখানে কিন্তু দৈনন্দিন ভোগ প্রসাদ গ্রহণের ব্যবস্থা আছে, মায়ের ছবি। সেই জন্য অফিস ঘর থেকে আপনাদের কুপন সংগ্রহ করতে হবে। সকাল দশটা থেকে সাড়ে এগারোটার মধ্যে কুপন দেওয়া হয়। মাথা পিছু একশো টাকা করে নেওয়া হয় এখানে। এই অফিসে আপনারা মায়ের জীবনীমূলক নানা বই এবং নানা স্মারক পেয়ে যাবেন। এবারে আপনারা নাট মন্দির গায়ে দেখতে পাচ্ছেন একটা মহিষাসুর মর্দিনী স্টাকর মূর্তি। নৃত্যরত অবস্থায় মা দুর্গা এখানে মহিষাসুরকে বধ করছেন। তার চারদিকে রয়েছে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী মূর্তি। এখানে একটা মহাভারতের চেনা ছবি আপনারা দেখতে পাচ্ছেন, স্টাকর মূর্তি। এই যে নাট মন্দিরে ঢোকার প্রবেশ পথ, ভেতরে সারি সারি কক্ষ আছে, আপনাদের দেখাবো। মায়ের একটা ছবি।
পূর্ণাবয়ব ছবি। আমরা ধীরে ধীরে মন্দিরে, নাট মন্দিরে প্রবেশ করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাঁদিকে সারি সারি কক্ষ রয়েছে। কোন কক্ষে কি রয়েছে আমরা এক এক করে দেখাবো। প্রথমে রয়েছে শ্রী শ্রী একশো আট স্বামী মুক্তানন্দ গিরিজি মহারাজের মর্মর মূর্তি। আমরা ক্লোসওয়াল গেটের বাইরে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবার দেখছেন বাবা ভোলানাথ তিব্বতানন্দ তীর্থ মন্দির, যার ভেতরে তিনটি শিবলিঙ্গ রয়েছে। তাদের নাম যথাক্রমে ভোলানাথ, যোগেশ্বর এবং নির্মলেশ্বর। আসলে সকলের পুজো হয়ে যাওয়ায় প্রতিটি কক্ষের কোলাপসিবল গেট বন্ধ করে দেওয়া হয়েছিল। এটি হচ্ছে শ্রী শ্রী মা আনন্দময়ীর কক্ষ। এর ভেতরে শ্রী শ্রী মায়ের ছবি রাখা আছে, যার দুপাশে রয়েছে জগন্নাথ দেবের ছবি। আমরা কোলাপসিবল গেটের বাইরে থেকে ছবি তুলতে বাধ্য হয়েছি, তাতে একটু সমস্যা হয়েছে ঠিক কথা, কিন্তু খুব একটা বেগ পেতে হয়নি। এবারে এই কক্ষে রয়েছে রাধাকৃষ্ণের যুগল মূর্তির একটা ছবি। এছাড়াও আরো নানান বিগ্রহ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবারে এই কক্ষে রয়েছে মা কালীর একটা সুন্দর মূর্তি, আপনাদের দেখাবো সেই মূর্তি। প্রথমে কোলাপসিবল গেটের বাইরে থেকে দেখাচ্ছি। এই দেখুন এবার ভেতরের মায়ের মূর্তি। এই আশ্রমে কিন্তু নানা শুভ অনুষ্ঠান হয়ে থাকে। যারা দীক্ষিত তাদের বাড়ির বা পরিবারে কোনো অনুষ্ঠান কিন্তু এখানে আয়োজন করতে পারেন। তার জন্য আশ্রমে যোগাযোগ করতে হবে, আশ্রম থেকে সব ব্যবস্থা করে দেবে। সেটা আপনারা হয়তো জানেন অনেকেই, তবুও একবার বলে দিলাম। এখানে নানা ধর্মীয় অনুষ্ঠান হয়ে থাকে, সেখানে একসঙ্গে যাতে অনেক ভক্ত বসে সেই অনুষ্ঠান উপভোগ করতে পারেন তার জন্য এই বিরাট হলঘর তৈরি করা হয়েছে। এখানে ভাগবত পাঠ, চণ্ডী পাঠ এবং নানা ধর্মীয় সঙ্গীতের আসর বসে। এখানে কিন্তু সপ্তাহকাল ব্যাপী ভাগবত জয়ন্তী পারায়ণ সপ্তাহ পালন করা হয়। সেই সময় প্রচুর ভক্তের সমাগম ঘটে এখানে। এই নাট মন্দিরে বসে তারা অনুষ্ঠান উপভোগ করতে পারেন। আমাদের সেদিনে ভোগ প্রসাদে দেওয়া হয়েছিল ভাত, পোলাও, ডাল, ভেজিটেবল চপ, বাগানে লাগানো কুমড়ো শাকের তরকারি, ধোকার ডালনা, চাটনি এবং পায়েস। তবে চাটনি এবং পায়েসের ছবি তোলা সম্ভব হয়নি। আপনারা দেখছেন ভোগ প্রসাদ গ্রহণের ছবি। এখানে প্রতিদিন ভোগ প্রসাদ গ্রহণের ব্যবস্থা আছে। এবার আশ্রমের একটা অন্য বাগানে আমরা প্রবেশ করছি। এখানে আসতে গেলে কিন্তু শিয়ালদহ থেকে ট্রেনে করে AGARPARA স্টেশনে নেবে, সেখান থেকে অটো বা টোটো করে এখানে আসতে হবে। বাগানে ছোট বড় নানা রকম গাছপালা রয়েছে। আর যারা বিটি রোড দিয়ে আসবেন তারা তেঁতুলতলা বাস স্টপেজে নেমে ওখান থেকে সোজা চলে আসবেন এই আশ্রমে। বাঁদিকে পঞ্চবটী বনে যাওয়ার রাস্তা ছিল, ডান দিকে আরেকটা জায়গায় যাচ্ছি, দেখাবো সেই জায়গাটা। এই যে বাঁদিকের রাস্তা ধরে সোজা চলে গেলে এই যে নীল রঙের দরজা, ওটা আনন্দময়ী ঘাট, গঙ্গার ঘাট। এখানে নানা অনুষ্ঠান হয়ে থাকে। শুভ অনুষ্ঠানের গঙ্গার ধারে যে সমস্ত কাজ করতে হয়, গঙ্গার ঘাটে যে কাজ করতে হয়, সেগুলো এখানে অনুষ্ঠিত হয়ে থাকে।
এবার আমরা আশ্রমের বাইরে চলে এলাম। এখান দিয়ে সোজা চলে গেলে গঙ্গায় চলে যাওয়া যায় বলেছি যেটা। এখানে একটা শিবলিঙ্গ রয়েছে। এই আশ্রমটা সম্পর্কে আগে বলেছি, আর নতুন করে আর কিছু বলছি না। এখানে রয়েছে মূর্তির কাঠামো। এখানে যারা দুর্গাপুজো করেন, কালী পুজো করেন স্থানীয় মানুষেরা, সেই সমস্ত মূর্তির বিসর্জন হয় এখানে এই গঙ্গাতে। সেই সমস্ত মূর্তির কাঠামো এখানে তুলে রাখা হয়েছে। আমরা ধীরে ধীরে গঙ্গায় এসে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছেন গঙ্গা, বিস্তীর্ণ জলরাশি। গঙ্গার ঢেউ এসে আছড়ে পড়ছে বাঁধানো সিঁড়িতে, শব্দ উঠছে ছলাৎ ছলাৎ। এই শব্দ শুনতে শুনতে কিন্তু অনেকটা সময় কেটে যাবে, আপনাদের মনটা ভালো হয়ে যাবে। ইচ্ছে করলে আপনারা গঙ্গায় স্নানও করতে পারেন বা বাড়ির কাজের জন্য, শুভ কাজের জন্য গঙ্গা জল সংগ্রহ করে নিয়ে যেতে পারেন। এই আশ্রম সম্পর্কে বা মা আনন্দময়ী সম্পর্কে অনেক কথা বললাম। এবারে আমি বিদায় নেব, শেষ করব আজকের এই অনুষ্ঠান। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার, ধন্যবাদ। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আপনারা দেখতে থাকুন গঙ্গার ছবি। আমি বিদায় নিই।